আপনি চলেন, ভাউচারকে আপনাকে দেয় নাই, দেয় নাই না আনেন নাই? আপনি আমতামতা করেন না, সঠিকভাবে বলেন। আপনি স্ট্রেট কথা বোঝেন, সোজা কথা। আপনি এই বলেন যে আপনাকে ভাউচার দিচ্ছে কি দেয় নাই, না আপনি আনেন নাই? দিবে। এই পেঁয়াজ কখন আসছে বললেন?
45 থেকে 50,
আপনি তালিকায় কত লিখছেন আমাকে এটা বলেন।
45 টাকা।
45 টাকা লিখছেন না? তা আপনি কি তাহলে যেটা ঘোষণা দিচ্ছেন তার চেয়ে বেশি তো আপনি নিতে পারবেন না?
বেশি তো বিক্রি করেছে, স্লিপ আছে।
না, উনার কাছ থেকে 45 টাকা 50 পয়সা লিখছেন তো।
এ তো স্লিপ নেয় নাই আমার থেকে।
উনি তো বলতেছে, আপনি কি এটা অস্বীকার করেন? উনি যেটা বলছে আপনি কি এটা অস্বীকার করেন কিনা?
না না, অস্বীকার করে রাজশাহী।
ভালো বিজনেস করবেন এটা মনে করে দেখেন, আমি কিন্তু ফোর্সও নিয়ে আসি নাই যে আপনাদেরকে তো আমার ধরপাকড় করা কাজ না, আপনার নিয়ম মেনে চলবেন। এটা কি নতুন বলেন? এটা কি নতুন? আমরা যে ভাউচার চাই আপনাদের কাছে দেখতে চাই।
না না, ভাউচার তো
আপনি যার কথা বলছেন ব্যাপারী, উনার ভাউচার থাকবে বা উনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর থাকবে, আমাদের ওই জেলার অফিসার এটা ভেরিফাই করে দেখবে।
আবার এই আমি।
আপনি যেটা নিয়ম সেটা যদি না মানেন এটা গ্রহণযোগ্য না, আপনাকে বুঝতে হবে এটা। আর আপনি ঘোষণা দিতে হবে আপনাকে কত, যত আপনি বিক্রি করবেন।